এই তরকারিটা যদি একবার রান্না করে বাসার সবাইকে খাওয়ান, তাহলে দুই দিন পর পর এটা খাওয়ার জন্য রিকোয়েস্ট আসবে, এতটাই মজার হয়। পুরো ভিডিওটা সুন্দর করে দেখলে বোঝা যাবে এখানে কি কি সবজি ব্যবহার করা হয়েছে। আমি যেভাবে ধাপে ধাপে সবজিগুলো অ্যাড করেছি, এইভাবে করলেই পারফেক্ট টেস্ট আসবে। প্রথমে একটা রান্নার প্যানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ, কাঁচামরিচ পেস্ট দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ। এখানে অবশ্যই সরিষা পেস্টটা ব্যবহার করতে হবে, তাহলে তরকারির পারফেক্ট টেস্টটাই আসবে। এ পর্যায়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা ও লেজ। আমি দু একটা মাছও ব্যবহার করেছি। এখন এই মাছটাকে খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো আমি এইভাবে দুই মিনিটের মতো রেখে দিয়েছিলাম, খুব ভালো মতো মশলার সাথে ভাজি হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। যতটা সম্ভব মশলাগুলোকে ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। তো একে একে সব মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এখন যে অবশিষ্ট মশলা রয়েছে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের আটি। আমি গোটা অবস্থায় রেখেছি। কাঁঠালের আটির ওপরে যে একটা লালচে আবরণ থাকে সেটাকে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এক কাপের মতো পানি ব্যবহার করছি। এই পানিতেই সব সবজিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে কাঁঠালের আটিটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। আমি এখানে পাকা মিষ্টি কুমড়াটা ব্যবহার করেছি এক কাপের মতো। মিষ্টি কুমড়া দিয়ে আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব তিন থেকে চার মিনিট। এই তিন চার মিনিটের মধ্যে মিষ্টি কুমড়াটাও বেশ কিছুটা নরম হয়ে যাবে। এ পর্যায়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি বেগুন। আমি এখানে একটা বেগুন চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ার শাক। মিষ্টি কুমড়ার শাক দিয়ে আবারও নাড়াচাড়া করে দিতে হবে সব কিছু। শাক থেকে কিন্তু বেশ কিছুটাই পানি বের হবে, আর যে পানি আছে এই পানিতেই তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম আবারও তিন চার মিনিট। এই তিন চার মিনিটের মধ্যে তরকারিটা বেশ কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তরকারির নিচের পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। অল্প অল্প যে পানি আছে সেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করলে সেই পানিটাও শুকিয়ে যাবে।
এ পর্যায়ে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কাপ পানি ব্যবহার করব। এই এক কাপ পানিতেই খুব সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। এজন্য পানির পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করেছি।
এখন দিয়ে দিয়েছি সেই কষানো মাছগুলোকে। মাছগুলো দিয়ে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে ছোট সাইজের দুইটা টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলো দিয়ে উল্টে পাল্টে সব কিছু মোটামুটি একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে তরকারিটা অনেক সুন্দর হয়ে যাবে। তরকারি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, মাঝে মাঝেই কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। সব শেষে অ্যাড করে দিচ্ছি জিরা পেস্ট। আমি এখানে আধা চা চামচ জিরা পেস্ট ব্যবহার করেছি। জিরা পেস্ট দিয়ে আবারও একটু আলতোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই মিনিট অপেক্ষা করে নিব। দুই মিনিটের মধ্যে তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। হালকা গায়ে মাখা একটা ঝোল আছে। এই তরকারি দিয়ে ভাত খেতে অসাধারণ টেস্টি হয়।
এই ধরনের একটা তরকারি যদি খাবার টেবিলে থাকে তাহলে এক তরকারি দিয়ে সবাই পেট ভরে ভাত খেতে পারবে,
আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এতটাই মজার হয়। তো আমার তরকারি তো একদম রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করেও নিয়েছি। এখন তো খাওয়া শুরু করে দিয়েছি। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজকের মতো খেতে খেতে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।